হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক্সপেরিমেন্ট করব। এই প্যান নিয়ে আসছি, আমরা ডিম ভাজি করব। 41 ডিগ্রি, আজকে আমি 40 ডিগ্রি তাপমাত্রায় চেষ্টা করব যে ডিম ফ্রাই করা যায় না। আমি 10 মিনিট ধরে এটা রেখে দিয়েছি এখানে, আর 10 মিনিট ওয়েট করুম। করার পর আমি তেল দিয়ে দেখবো যে কতটুকু কাজ করে। দেখা যাক। আমি এখন একটু তেল দিব যে কেমন হয়েছে, প্যানটা গরম আছে কিনা। আচ্ছা, আপাতত এটুকুই দিলাম। প্রচন্ড তাপমাত্রা, আমি দেখতে পাইতেছি প্রচন্ড তাপমাত্রা। আমি তেলটা গরম করে নিচ্ছি, একটা তেল নিয়ে নিচ্ছি। প্রচন্ড গরম, আপনি বুঝতেই পারতেছেন কিরকম তাপমাত্রা, আমি তাকাইতে পারতেছি না, এরকম অবস্থা। আরো লাগবে তেল মনে হয় না। কাছে আসেন ভাই, দেখেন তেলটা দিয়ে দিচ্ছি। আমি আর কিছুক্ষণ ট্রাই করে দেখবো গরম কেমন হয়েছে। ও মা গো মা, হাত পুড়ে গেছে আমার, বুঝতে পারতেছেন কি লেভেলের গরম। তো আমি এখন ডিমটা ভেঙে দিয়ে দেবো।
ডিমটা ভেঙে দেওয়ার পর দেখলাম ডিমটা হালকা হালকা জমতেছে, বাট আমার তো জানা নেই যে ডিমটা কিভাবে ভাজতে হয়। বাট তেলটা দেওয়ার পর যদি আমি 20 থেকে 25 মিনিট ওয়েট করতাম তাহলে হয়তো ডিমটা সঙ্গে সঙ্গে হয়ে যেত। হালকা যে গরমটা ছিল মোটামুটি ভালো গরম ছিল, তাও 40 থেকে 80 ডিগ্রি সেলসিয়াস ছিল তাওয়াতে। তারপরে আমি রেখে আসি, রেখে আসার পরে আমি একটা বিশে দিয়ে আসার পরে আমি দুটো বিশে যাই, 220-এ যাওয়ার পর দেখি হালকা হালকা জমছে। তারপরে আমি কি করি, আবার রেখে আসি। আবার রেখে আমি 3টার দিকে যাই। 3টার দিকে কি 3টা 2টা 40 45-এর দিকে আমি যাওয়ার পর দেখি ডিমটা জমে গেছে। বাট কতটুকু জমছে আমি হাত দিয়ে দেখার চেষ্টা করতেছি, দেখলাম না রিয়েলি হয়ে গেছে। আমার ছোট ভাইরে বললাম খুন্তিটা নিয়ে আসো, সেই খুন্তিটা দিল। তখন আমি নাড়াইয়ে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ ডিমটা সম্পূর্ণ হয়ে গেছে। যেরকম ভাবতেছিলাম ঠিক তেমনই হয়ে গেছে ডিমটা। যাক, আজকের তাপমাত্রা আমাদের এলাকায় ছিল 40 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা আমি আজকে ট্রাই করে দেখলাম ডিম ভাজি খাওয়া যায় কিনা। না, আসলে ডিম ভাজি করে খেতে পারছি আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে এরকম ভাবে মজা করে।